এখন ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন এমন সুন্দর মজাদার মতিচুর লাড্ডু। এটা বানাতে আপনাদের অনেক কিছু প্রয়োজন হবে না, না ব্লেন্ডার, মিক্সি কোনো কিছুর প্রয়োজন হবে না। ঘরের কিছু টিপস অ্যান্ড ট্রিক ফলো করলেই বানিয়ে ফেলতে পারবেন। So welcome to my channel Rukaiya's Daily Vlog. এটা বানানোর জন্য আমি একটি পাত্রে একটা স্ট্রেনার রেখে তার ভিতর দিয়ে দিব 2 কাপ বেসন। বেসনের ভিতরে অনেক ময়লা থাকে, তো আমরা এটাকে ভালোভাবে চেলে নিব। থাকলে এর ভিতরে যে দানাগুলো থাকে সেগুলো দেখবেন, এই যে দানাগুলোকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। এবার একটু লবণ দেবো পরিমাণ মতো। এবার দুইটাকে ভালোভাবে মিক্স করে আমি এর ভিতরে দিয়ে দিছি 2 কাপ পানি। পানি অল্প অল্প করে দিয়ে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। যখন মিশ্রণটা এমন পর্যায়ে আসবে, ওপর থেকে দেখবেন এমন পর্যায়ে এসেছে, তখন আমাদের ব্যাটারটা রেডি। তারপরে আমি একটা বোতলে এমন করে ছিদ্র করে নিয়েছি। আপনারা এখানে পাইপিং ব্যাগের ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার কাছে পাইপিং ব্যাগ ছিল না, তো আমি এখানে বোতলে ব্যবহার করেছি। এই যে এবার ওপর থেকে অল্প অল্প করে দিয়ে এভাবে ছেড়ে দিলেই হয়ে যাবে আমাদের মতিচুরের প্রথম স্টেপটা। এবার ছোট ছোট করে এই বুন্দির দানাগুলো আস্তে আস্তে করে তুলে নিয়ে আমি গুলোকে তেল ঝেড়ে নিব। দেখছেন কত সুন্দর একদম পারফেক্ট হয়েছে। কিন্তু চুলার আঁচটা সবসময় মিডিয়ামে রেখেছি। এবার কড়াইতে আরেকটা পাত্র দিয়ে তাতে দিয়েছি 2 টেবিল স্পুন চিনি ও তাতে পরিমাণ মতো পানি দিয়েছি। এবার চিনিটাকে ভালোভাবে নাড়িয়ে এবার দিব অরেঞ্জ food কালার। আমি এখানে অর্গানিক কালারটা ব্যবহার করেছি। আপনাদের কাছে কালার না থাকলে ব্যবহার করার দরকার নেই, কিন্তু কালার দিলে একটা সুন্দর টেক্সচার দেখা যায়। এবার চিনিটা ভালোভাবে ফুটে গেলে আমি ওই যে বুন্দির দানাগুলো ওর ভিতরে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি এটাকে সুন্দর একটা ফ্লেমে নিয়ে রাখবো। এই পর্যায়ে কিন্তু আমাদের চুলার আঁচটা অনেক কম রাখতে হবে, না হলে কিন্তু সবকটা বুন্দির ভিতরে ভালোভাবে রস যাবে না। এর ভিতরে আমি দিয়েছি 2টা এলাচ, 2টো তেজপাতা এবং 1 চামচ ঘি। এটাকে ভালোভাবে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। কিন্তু চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে অনেক বেশি লোতে আছে, তো হাই রাখবেন না। এবার এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো কাজু বাদাম। আমি এটা সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে থেকে একটুও না লেগে যায়। আপনাদের স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। দেখছেন কোনো ব্লেন্ডার ছাড়াই, কোনো মিক্স করা ছাড়াই কত সহজেই আমাদের মতিচুর লাড্ডুর মিক্সারটা রেডি। আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিয়েছি। এবার কিছু কাপ রেডি করেছি লাড্ডুর জন্য। এবার সুন্দর করে এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানের তলায়। আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারবেন। এবার সুন্দর করে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে সব লাড্ডুগুলো বানিয়ে নিলেই রেডি আমাদের মতিচুর লাড্ডু।
আপনারা ঘরের যে কোনো অনুষ্ঠানে সুন্দরভাবে এটাকে বানিয়ে ফেলতে পারবেন। সবাই খেয়ে আপনাদের প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। এটা একটি পারফেক্ট ডেজার্ট। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিয়ে দেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি, দেখেন লাড্ডুটা কত বেশি পারফেক্ট হয়েছে, দেখছেন কত বেশি সফট হয়েছে। সো অবশ্যই বাসায় বানিয়ে রাখবেন। এই যে আমি আমার ফ্যামিলির জন্য বানিয়ে রেখে দিলাম। সো।